খাবে? ও এখন ছোট, বড় হলে খাবে।
বড় হলি খাবে?
হ্যাঁ।
বড় হলি তুমি খাবার দেবে তো ছোট ভাইরি?
হ্যাঁ।
তান হেই নিহান। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। আজকে রাত 10টার সময় হঠাৎ বাড়ি এসে গা ধুলাম। গা ধুয়েছি এই শীতকালে, কারণ হচ্ছে চুল দাড়ি আজকে সেভ করেছি, চুল কেটেছি, দাড়ি সেভ করেছি। তো এখন গা না ধুলে নয়, একদম ছোট্ট ছোট চুল গায়ে লেগে থাকে, সেগুলো খুব বিরক্ত করে আর কি। ওই জন্য গা ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম। ঠান্ডা তো প্রচুর লাগছে, কিন্তু গা ধোয়ার পর ঠান্ডা একটু কম লাগছে। আর কালকে আমাদের লাউহাটিতে একটা মিলাদ হয়েছে, তো সেই মিলাদের ভিডিও করেছি, তো ভিডিওটা যাও দেখে এসো তোমরা সবাই।
মোল্লা জান্নাতে যাবে আর জাহান্নামে যাবে, তার হালুয়া রুটি দিয়ে হবে। 1% যদি চেষ্টা করতো না, জালসার মাহফিল জালসার মতো নয়, নাটক করবো, অভিনয় করে ড্রামাবাজি করে।
23 খতম। আলহামদুলিল্লাহ বলে। এ বাবা, তোমরা বসো বসো বসো, আমি যখন দিতে বলবো তখন দেবো। ওখানে বসছো কেন? আর মক্তবে হয়েছে আপনার 6 খতম।
কি করছিস এটা? কি এগুলো?
সব এ যুগে একটু হয়, সবকিছু মানা যায় না।
পিন্টু টাস
এখনকার ছেলে পেলে এরকম একটু করে, মনে রাখবে তোমার ইমানের জায়গাটা একটু খুব কঠিন জায়গায়।
খেলা খেলে এগুলো লে।
ফতোয়া দিলাম,
সবুজ।
ফতোয়া দিলাম না, কিন্তু ইমানের জায়গা খুব কঠিন জায়গায়। আমি হাত করে ফতোয়া দিই না, কাফের মুশরিক। ফতোয়া আসলে লিখিত দিয়ে দেবো, ফতোয়া মুখে হয় না, ফতোয়া লিখিত হয়, মুখে দিয়ে দেবো। কিন্তু ইমানের জায়গা খুব কঠিন, এটুকু বলে দিলাম। এত বড় কথা বলে গেলাম। ফুরফুরা পীর সাহেবের মুরিদ হয়ে তরিকা নষ্ট করে তাসাউফ।
ওটা ভেন্ডি না, ওটা সিম। এখানে দাঁড়াও। কোথায় কোথায় বেড়াতে গেছিলে তুমি?
ওই যে, ওই যে খেলাটা মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ। হ্যাঁ,
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
হ্যাঁ।
ওখানে বাবরি মসজিদ হচ্ছে, দেখে এসো?
হ্যাঁ।
হ্যাঁ, পয়সা দিচ্ছ ওখানে? কোথায় দিচ্ছ? মসজিদের দান বাক্সয়? কি খাচ্ছ কি এটা? কি খাচ্ছ?
এমনি।
নিমকি আমার একটা দাও। আমার দেবে? এই দূরে যাও, দূরে যাও এখান থেকে। হ্যাঁ, কই দেখি। ও বাবা, তানিস আবার দান করা ধরেছে। আর একটা দাও, একটাই হয়। আর একটা দাও।
আমার ভাইপোকে আমার কিছু দিত না, এখন আবার তিনটে নিমকি দিয়েছে খেতে। খাবো এটা? হ্যাঁ দেখি তোমার অতি কতটা আছে দেখাও। এলাও তুমি খেয়ে নাও। গাড়ি কিনোনি?
না।
হুম,
না।
নিয়ে নিয়ে নিয়ানের জন্য আমি একটা গাড়ি কিনেছি।
হ্যাঁ, আমাদের বাড়ি আছে গাড়ি। কই?
হ্যাঁ, ফের একটা গাড়ি কিনেছি, দেখবে?
হ্যাঁ।
দেখাবো একটু পরে।
আমি এবারে বাজার থেকে যে আলুগুলো এনেছি, আলুগুলো নোংরা। নতুন আলু তো এত মাটি হয় আমি বুঝতে পারিনি। প্রথমে দেখছিলাম যে আলুগুলো ভালোই লাগছিল, কিন্তু নিয়ে নিয়েছি তো আর ব্যাগে ভরে নিয়েছি, তারপরে দেখি নোংরা ভর্তি। এগুলো ধুয়ে রান্না করতে হবে।
কচু আছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, বেগুন, শসা, সিম আর এই কী শাক এটা, নোটে শাক, চাপলাই নোটে। এইগুলো আজকে বাজার থেকে এনেছি।
তো গাইস ভাত হয়ে গেছে, তরকারি আজ খুব কম, আলুর দম। কিন্তু মার বাড়ি থেকে মা পাঠিয়েছে মাছ দিয়ে একটা ফুলকপির তরকারি। আর তোমাদের ভাবির খাওয়া হয়ে গেছে, ও শুয়ে পড়েছে। এখন রাত 11টা বাজে, আমি খাবো খেয়ে শুয়ে। 11টা না, 11:45 বাজে। তো এই পটে পানি খুব কম আছে, কালকেই আমার পানি আনতে হবে। একটাই মাত্র 20 লিটারের আমার জার, তো এতে যে পানিটা আনায় সেইটাই আমি ভাত রান্না করি। আর এখানে 6খানা বোতল আছে, একটা ঘরে আছে। 6খানা বোতলে প্রত্যেকদিন মসজিদ থেকে পানি এনে ওই পানিটা আমরা ইউজ করি। আমরা দুজন মাত্র, আর নিয়ান তোমার ছেলে তো একা ছোটো, ও তো পানি টানি কিছু খায় না। তো এইভাবেই চলছে দিনকাল।